সাইফুল ইসলাম কি বলছে?
স্যার, সাইফুল ইসলাম বলছিল যে স্যার আসসালামু আলাইকুম, আমার নামাজ পড়তে আলসেমি লাগে, সময় মতো নামাজ পড়তে ভালো লাগে না, এখন কি আমল করা যেতে পারে স্যার?
আচ্ছা, এটার জন্য কি করতে হবে? একটা জিনিস মাথায় রাখবে, সবার কিন্তু নামাজ পড়তে ভালো লাগবে না। কারণ আমাদের সাথে কিন্তু শয়তান আছে প্রতিনিয়ত। আমাদের প্রত্যেকের কিন্তু একটা কাজ আছে। মনে করো আমাদের কাজ আছে, কিন্তু কেউ ৮ ঘন্টা ডিউটি করছে, কেউ ১০ ঘন্টা ডিউটি করছে, কেউ পার্ট টাইম করছে, কেউ ফুল টাইম করছে, কেউ স্টুডেন্ট। প্রত্যেকেরই একটা জব রেসপন্সিবিলিটি আছে এবং নির্দিষ্ট টাইম মধ্যে। সারাদিন কিন্তু স্কুল চলে না, সারাদিন কিন্তু কলেজ চলে না, সারাদিন কিন্তু আমাদের প্রোগ্রামও চলে না। কিন্তু একটা গ্রুপের কোনো ছুটি নাই, বিরামহীন চলছে। তা হলো শয়তান। তার ডিউটির কোনো ছুটি নাই। সুতরাং আমাদের প্রত্যেকটা মুহূর্তে এটা রাখতে হবে যে আমাকে শয়তানের বিরুদ্ধে জয়ী হতে হবে, বিজয়ী হতে হবে। এর জন্য কি করতে হবে? নামাজ ভালো লাগে না, নামাজে মনোযোগ আনতে হবে। মনোযোগ আসছে না, অ্যাটেনশন আসছে না, তুমি যেটা করো বুঝে বুঝে পড়ার চেষ্টা করো, ইনশাআল্লাহ তোমার মধ্যে চলে আসবে। অনেককে আমি জিজ্ঞেস করেছি, আমি কিছুদিন আগে একটা মসজিদে নামাজ পড়লাম, তো ওখানে দেখে কেউ কেউ আমাকে চিনে ফেলেছে। বলে, স্যার আপনি আমাদের কিছু কথা বলেন। আমি তো দেখো, আমি তো আর আলেম না, আমি তো বড় কোনো মানে বুজুর্গ ব্যক্তি না, আমি একজন ক্যারিয়ার স্পেশালিস্ট, আমি ক্যারিয়ার নিয়ে কাজ করছি। তো আমি তো আসলে এটা বলতে পারি, তবে একটা কথা বলি, আপনারা যারা নামাজ পড়ছেন, পড়লেন এখন নামাজের পরে কয়জন বলেন তো ফজরের কয়জন সূরা ফাতিহার অর্থ বলতে পারবেন? আমি এটা বলার পরে ওই মসজিদে আমি একজনকে পাইনি যারা ওটার অর্থ জানে। এমনকি দুঃখজনক ব্যাপার ছিল, ওটা একটি গ্রামের মসজিদ, ওই মসজিদে যিনি ইমাম সাহেব তিনিও এই মানে সূরা ফাতিহার অর্থ জানেন না। আমি সেখানে সূরা ফাতিহার অর্থ বলে দিলাম এবং প্রত্যেককে আবার ধরলাম যে আপনি বলেন এই আয়াতের অর্থ কি, ৭টা আয়াতের প্রত্যেকটা আয়াতের অর্থ বলে দিলাম। তারপরে বললাম দেখো এইটা হলো আমাদের অবস্থা, যদি কেউ অর্থ জানতো তাহলে কি অর্থ বুঝে বুঝে পড়লে কি হবে বলতো, ধীরে ধীরে পড়লে এমনিতে মনোযোগ চলে আসবে ইনশাআল্লাহ।